আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগ মানে আমি বেড়াতে আসছি ঈদের পরের দিন আমার খালাতো ভাইয়ের বাসায়। তো আমরা বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি সবাই মিলে। আমি একটু পেছনে পড়ে গিয়েছি, অ্যাকচুয়ালি পেছনে ইচ্ছে করে পড়েছি যেন আমি রেকর্ড করতে পারি একা একা আপনাদের জন্য। এরিয়াটা খুব সুন্দর, খুব নিরিবিলি, আর বাসাগুলোও এত সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর, ওই যে আমার সাথে এরা ওদিক দিয়ে, বাচ্চারা ওদিক দিয়ে খেলতে খেলতে চলে গিয়েছে, আপারা ওদিকে, আর আমি এদিকে রেকর্ড করছি। দেখতে পাচ্ছেন বাড়িগুলো, আর খুব সুন্দর পরিপাটি করে বা প্রতিটা বাড়িগুলো সাজিয়ে রেখেছে। আর এত নিরিবিলি, হাঁটতেও খুব ভালো লাগছে। এ বাসায় আমি যখনই আসি, এই টাইমটায় যদি আসা হয় তখনই মানে বাইরে বের হই শুধু এই পরিবেশটার জন্য। দেখো সবাই, দেখো এই হাউসটা কি সুন্দর। আমি এখন একটু তাড়াতাড়ি হাঁটবো, আমাকে ফেলে চলে যাবে ওরা। দেখো এই হাউসটা কত সুন্দর। আর কি সুন্দর ছিমছাম ভাবে সাজিয়ে রেখেছে পরিপাটি করে। এই বাসাটা খুব বড়।
এত নিরিবিলি, প্রতিটা গাছে গাছে পাখি ডাকছে। দেখো এই গাছটা ফুল, এই যে আরেকটা বাড়ি। এই যে দেখো কাঠবিড়ালি, না সরি কাঠবিড়ালি না, এটা খরগোশ। তো আজ এ পর্যন্তই। শুধু এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লাগবে। জানাবেন আমাকে কমেন্ট করে, আর আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।